100 লাখ সিটিং সার্ভিস গাড়ি এটে কষ্ট কে এই সিট খালি রুট খালি ভালোবাসা পরিবহন সিটিং সার্ভিসে গাড়ি মা যাবেন নাকি এই মামা যাবেন নাকি আরে মামা যাইতাম না মানে সড়ক পথে বিমানের ছোঁয়া সিট খালি মন খালি বাসাবাড়ি রুট খালি মামা আছেন এই মামা ভাড়া কত আরে মামা ঈদের ভাড়া পুরানি গিয়ে আছে উড়ো মামা উড়ো ওস্তাদ আগে বাড়াইন এই জামতলি আমতলি কাজীপুর বাড়ডা মুয়াখালি গুলিস্তান কুত্তা মারা বা তুমি না গুড়া মারা যাবেন নাকি

ঈদের মধ্যে সিটিং সার্ভিস সার্ভিস দিতেছি আমরা হ্যাঁ সড়ক পথে বিমানের ছোয়া সকাল উঠা বৌ মিয়া হ্যাঁ চাইবো নাকি তবে বুঝলাম সিট কই দে ভাই ওই যে মোটা বেটা লরে না এই সিট দেই কা বয় দিউন জানে কত যাত্রী বলে হিসাব আছে সিট কত হিসাব করছ তুই কি কো সিট নাই সকে ধর তুমি কত বড় যাত্রী উঠবো সকাল উঠো ঈদের বাজার দেরি হচ্ছে না উঠবো হ্যাঁ এই যাও যাও তুমি মুড়ো যাও শান্তি নাই ভাড়াও বেশি না গাড়ির মত না উঠেন আর আছে যাওয়াই দিলি কে এই গাড়ি চালাতে অসুবিধা জায়গা থাকে না আরেট নেই

গাইজা টান দিলে যে তু ভানেলান বাতাস লাগে এই বাতাসটা কই ভাইবি আরে নামাই দে কান্না মাথা দরিয়া কি রে মুড়া বাইরা কই এই যে পাইছি ভাই আইনে ব্যাখ্যানি সিদ্ধ হলর শুন আইনে বাড়া হইছে 900 টিয়া টে বাইরুন এই 900 টিয়া বাড়া কি আর এই ছয় ছয় জন যে আমার উপর তুইলা দিছ জীবনটা তো তেনা তেনা হই গেছে আমার না না ভাই ই তো মতে বাড়া কম হইতো না যা কইছি কইছি এই ব্যাগটার মধ্যে বইরা যে স্বপ্ন তুলছ তুই লাই বাইরে মেলা দিছ স্বপ্ন যাবে বাড়ি আমার এটা এবেই না মাগনা হইতো না টিয়া দেও এই গাড়ি বুলে আসি ও দিন আনিছি এ টুপড় বড় বেরেক মারে ভূমিয়া পরে আর উস্তাদ এ কলকে কছ লাগে লাভ নাই যা দিব দিবই টান দিন দি আই উঠ আর বহুত জাতি দিন লাগব ডাক দে আর সামনে থেকে এ যাব না কি হ্যাঁ আমদলি জামদলি গুলিস্থান পাকিস্তান আফগানিস্তান উস্তাদ দানি লোন বাবে প্লাস্টিক আরে কইবে লাস্তি উস্তাদ এই যে বাবে প্লাস্টিক হেই এটা প্লাস্টিক এটা তো বোতল আমি আর মনুচ্ছি প্রাইভেট কারে लेके বেরেক মারলাম এ ভাই গেটে খুলুন মুতা দর্ছে মুত্তাম হেই মিয়া